কেউ নিতে চান, ঘর ভাড়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি বিশাল ঘর। হ্যাঁ, একজন মাস্টারমশাই, রিটায়ার্ড মাস্টারমশাই, তার বাড়িতে দু দুটো ঘর অ্যাটাচ, দুটো ঘর আছে, সুন্দর বড় ঘর, বিছানা টিছানা সব কিছু আছে। এখানে দেখতে পাচ্ছেন বড় ঘর আছে, এখানেও আছে। হুম, ঘর ভাড়া আপনারা যদি কেউ খোঁজ করে থাকেন আমার চ্যানেলের মাধ্যমে আপনারা উপকৃত হবেন নিশ্চয়ই। এটা বাদকুল্লা উত্তর সুরভিস্থান, এটা পড়ছে একদম স্টেশনের কাছেই। এই যে এখানে পায়খানা বাথরুম আছে, পায়খানা বাথরুমের ব্যবস্থাও আছে, একদম টিপটপ সাজানো ভালো ঘর। হুম, ঘর ভাড়ার খোঁজ আপনারা যারা করছেন আপনারা চ্যানেলটাকে দেখুন। এবং এটা খুব সুন্দর জায়গা, স্টেশনের বাদকুল্লা, বাদকুল্লা যে স্টেশন, বাদকুল্লা রেল স্টেশনের খুব কাছেই ঘর আছে, দুটো ঘর ভাড়া দেওয়া হবে।